উনি খুব সুন্দর মানুষ নাকি বলছেন? জ্ঞানী বা পণ্ডিত, ওর খুব সুন্দর হয়েছে। আমি বলবো না যে হয় নাই, কারণ যার যেমন ভাব তার তেমন লাভ, নাকি বলছেন? আস্তে কাকা, এই যে থামুন, আপনি অনেকক্ষণ ধরে দেখছি গল্প করছেন, চুপ করে থামুন তো, বসে থাকুন। সেই জন্য আমি আপনাদের কাছে দেখুন, আমার কমিটি দাদারা প্রায় আমি আস্তে আস্তে আমি 2:10 আসরে ঢোল দিয়েছি, মোটামুটি 9টা বেজে গিয়েছে।
হ্যাঁ বেশ বেশ, 2:15।
এবার আমি যখন দ্বিতীয় পালা করে গেলাম, আমার একটা কমিটি দাদা বলছে, অম্বিকা দি আর একটুখানি 10-15 মিনিট বললে পরে ভালো হইতো আমাদের। আর দাদা দেখুন, এই যারা আমাদের পরে পরে মেয়ে ছেলেরা কবিয়াল এসছে, সঞ্চিতা, মধুমিতা, মিলি, লিলি, নাকি বলছেন? তবে কবি গানটা হচ্ছে আলাদা, কারণ এই আস্তে আস্তে এই কবি গান শুধু গান নয়, একটা জ্ঞান। কিন্তু দেখবেন অধর্মটা মানুষ চোখে চোখে দেখতে পায়, কিন্তু ধর্মটা কিন্তু চোখে দেখতে পায় না, নাকি বলছেন? অধর্ম, দুরাচারী, পাপি তাপি এদেরকে চোখে পড়বে, কিন্তু ভালো লোকের চোখে পড়বে না। পড়বে যে ভালো সে ভালো দেখবে, আর যে চোর সে দুনিয়াটা চোর দেখবে, নাকি বলছেন?
হ্যাঁ
আর যে সাধু সে দুনিয়াটা কিন্তু সাধুই দেখবে। আচ্ছা, এই যে আমার পাল্লাদার একটা কথা বলেছিল যে নবান্নের কথা, নবান্নের কথাটা কে বলেছে? নবান্নটা কতদিন চালু হয়েছে? যে আমাদের জ্যোতি বসু সেই তো নবান্ন চালু করেছে, হ্যাঁ না সেকালের লোকে করেছে?
কাকা,
রামচন্দ্র করেছে না ভগবান শ্রীকৃষ্ণ করেছে? কে করেছে? না বিষ্ণু করেছে? কোনটা? তা ও আবার ঘুরিয়ে বলছে গাল বাড়িয়ে চর খেতে যাচ্ছ। আমি কি বলেছি নবান্ন তো শুয়ে আছে নাকি বসে আছে? তা তোরা শুচ্ছিস না বসছিস তোরাই জানিস।
হ্যাঁ বলুন বলুন।
তোরা না পারিস তোদের বউগুলোকে পাঠাইছিস তো।
হ্যাঁ ঠিক ঠিক
অত সন্দেশ খালি হ্যাঁ পাটা দেখা দেখা কি হয়েছে, দেখ গাই বেলা ভালো করে দেখ, একবার ভালো করে দেখ, তুই বুঝে দেখ কি বলছেন।
বলো। আরে বা
আমি কি কথা বলেছি? ওইটা কথা বলেছি? তাহলে কথার ধরন পরনটা ঠিকঠাক করে বলবা, কারণ শাস্ত্রে যেটা আছে শাস্ত্রের বাইরে কিন্তু একটা কথা হবে না, হবে?
নবান্ন বিছি দিয়েছে, নবান্ন তো কলিযুগে।
আজ আসতে পালাটা একালা সেকাল, একালা সেকাল গানের সময় বলছে কি, আপনাদের কাছে অনেক কথা বলেছি, আমি এখানে বসে বসে শুনছি। আমি কি বললাম? আমি তো দ্বিতীয় পালা বেশি প্রশ্ন করি নাই। আমি বললাম কলিযুগের মধ্যে এখানে বৈষ্ণব হইতে গোড়ার মরেছিল সাত, তিনাদবি শ্লোকেতে পড়ে গেল বাদ। একটা বাবাজি তিনটে মাতাজি। তা বলছে যার ক্ষমতা আছে সে তিনটে মাতাজি করবে, তা তিনজনাকে একসঙ্গে সংসার কর দেখি, দেখ কেমন থাকে। থাকবে? থাকে? আগ্রায় আগ্রায় ঘুরে ঘুরে বেড়াবে, একজনা থাকে। আর তোরা যদি এতই মুচ্ছুদি হয়, মাতাজি তিনটে করে বসে খাইতে দে। একে বলছিস ও গা ভিক্ষা করতে যা, ওকে বলছিস তুই সে গা যা, ওকে বলছিস তুই ঘোড়ার মুসুল দিয়ে যা, আর তুই বসে বসে গাঁজা খা।
কি তাই তো? তিন চারটে মাতাজি হলে পরে তাই করে দেখবেন, আগ্রায় আগ্রায় দেখেছেন? হ্যাঁ হয় না দাদা? তাহলে আমি একটা ছুট কথা বাইরে কিন্তু বলতে পারি না। তাহলে আমি তোমাকে কি কথাটা বললাম যে বলো, নাম যার গৌরাঙ্গ মহাপ্রভু, সে বউ কাঁদিয়ে মা কাঁদিয়ে সংসারকে পরিত্যাগ করে কাটোয়ার কাঞ্চননগরে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মধুনাপিতের কাছে মাতার কেশ মণ্ডন করে আমি সেই নিদয়া দেখে এসেছি। নিদয়াতে একটা না, আমি আর সঞ্চিতা একই মাসে 7 পালা গান করেছি, একই মাসে। ওই নিদয়ার ঘাট, বুঝতে পারছেন? যে এখানকার এখন কলিযুগের দেখবেন প্রধান ছিল ওই প্রীতি বিশ্বাস, তার স্বামী ছিল, সেটা মনে করুন এই মধুসূদন বিশ্বাস, সেও ছিল, আবার তার ছেলেও হয়েছে পার্থ। তাহলে আমাদের মধ্যেখানে সে ঝন্টু নবদা সব গান সঞ্চিতাকে আমাকে করাইলো। যেমন আপনাদের এই আমডাঙ্গাতে সঞ্চিতা দুবার এসেছিল, মিলি বোধহয় একবার এলো, সোমনাথ দাস মোটামুটি বার 4 1 5 এসেছিল, আছে নাই? আপনাদের যেমন কথা হয়, আমাদের কবিয়ালে কবিয়ালে সব কথা হয়, বুঝতে পারছেন? কে কেমন ভালো, কোন গ্রামে মানুষ ভালো, কে কেমন খাওয়া দাওয়া করাইলো, সব কথা হয়। না হলেও আমি গান না করতে হইলেও ও ফোনে তো কথা কথা আমাদের চলে, বুঝতে পারছেন তাই না?
বেশ বেশ
তাহলে হ্যাঁ, সেই জন্য আবার অনেকে দেখে মনে করুন গান যখন করতে যায় দেখবেন মেয়ে ছেলে দেখে বলে আপনাদের মতো একটা মেয়ে দেখে দেন, বিয়ে দেবো, নাহলে বিয়ে করবো, অনেকে প্রস্তাব দেয়, বুঝতে পারছেন? তাহলে এ জন্মের হবে না ভাই, আমাদের তো হয়ে গিয়েছে, হাই রোডে মোরাম পড়ে গিয়েছে, আবার এবছরও নয়, আবার যদি কোনো মোড়ে জন্ম নিই তাহলে দেখা যাবে না, কি বলছেন? ওই দেখো ও দিদি, এই যে ঘুমিয়েন না, ওই দেখো চাদর ঢাকানি ঘুমিয়েছে, বাড়ি পাঠিয়ে দাও তো মা, নাহলে মাথায় জল ঢেলে দাও।
বেশ বেশ
হ্যাঁ, তা বিষয়টা হচ্ছে একদিকে একাল আর একদিকে সেকাল। তোমার কালে গৌরহরি কি করেছে, ভগবানকে কেমন করে পেয়েছে, তার ধর্মটা কি, কর্মটা কি, আর আমার যুগের কি? একটা কথা বলেছে, 7 ভাতারি সাবিত্রী, 5 ভাতারি এইও, আর ভাই ভাতারি বলি গিয়েছে বাপ ভাতারি যেইও। কি বলে নাই? এর ভাব ভালো আর ভাষাটা খারাপ, আর অবস্থা ভালো ব্যবস্থাটা খারাপ। যখন আপনাদের কলিতে ঠাকুরমশাই যখন বিয়ে পড়ায় কি বলে গো, যাদের বিয়ে আনুষ্ঠানিকভাবে হয়েছে আর যাদের বেরিয়ে পালিয়ে গিয়ে হয়েছে তাদের কথাটা বাদ দেন। যাদের সত্যি কথা লোকাচার মেনে যাদের বিয়ে হয়েছে, যারা সমাজের মানুষকে প্রতিষ্ঠিত করেছে, কি করে? 10টা গ্রামের মানুষ নেয় নাই তো, বরযাত্রী নেয়। ঠাকুরমশাই কি বলে, কাকা যদি দং হৃদয়ং তব, যদি দং হৃদয়ং মম, তব হৃদয়ং মম হৃদয়ং, তোমার হৃদয় আমার হৃদয় একাকিত হইল। দিয়ে বলে একবার মেয়েটাকে ডাইনে বসাও, বসাইতে বলে না? ডাইনে হলে কে হয়, বউ হয়? এই মোনাকাটা তোর জানা আছে? হ্যাঁ, ডাইনে সম্পর্কটা কে হয়? ডাইনে সম্পর্কটা হচ্ছে মা। যখন বাঁয়ে বসাইতে বলে তখন কি হয়, বউ। যখন কপালে হাত দেয় তখন কি বলে, তখন হচ্ছে কন্যা। যখন বুকে হাত দেয় তখন রসালাতে হচ্ছে নাতনি, আর যখন হাঁটুতে হাত দেয় বসমতী, সেটা হচ্ছে কন্যা। ভালো করে ঠাকুর মশাইয়ের বিধান জান গা যদি থাকে তা জেনে আয়।
আহা বেশ বেশ।
কি কি বলছেন? তাহলে কথাটা খারাপ না মিথ্যা? তাহলে এখনকার কি তাই তো? তাহলে কলিযুগের মধ্যেখানে আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করেছিলাম, ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন চৈতন্য অবতার। সব যুগকে বাদ দিয়ে কলিকে ধন্য বলা হলো কেন? কিসের জন্য বলা হলো? এই উত্তরটা আপনারা পেয়েছেন? পেলেন? ও তো গান তো মেলা করে গেল। হ্যাঁ, কি বলছেন? কলকাতা যার মন হবে যা, কলকাতা হরিদ্বার ও তুই যেখানে যাবি সেখানে চলে যা, কিন্তু কলকাতা রাতে একটা শহরের রূপ হয় আর দিনে মানে একটা শহরের রূপ হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ,
ওই কলকাতাতে আমি সল্টলেকে 15 বছর ছিলাম, 15টা বছর, বুঝতে পারছেন? ওই সল্টলেকে আমি 15 বছর ছিলাম। ওই 5 নম্বর ওয়ার্ডে এখন আমার মাসির বাড়ি আছে, ভালো করে চো দেখ গা, ওখানে একটা কদম গাছ আছে, দেখি সামনে একটা চায়ের গুমটি আছে ওই দোকানটা, বুঝতে পারছিস?
2.5
বুঝতে পারছিস? তো ওসব কথা বলেই না ভাই। আজকে কবিগানের বিষয়টা একদিকে একাল আর সেকাল। তাহলে সেকালের লোক আমি দিদিমাই হই আর দাদুই হই আর যাই হই, আর তো আমার একালের নাতি বা নাতনি যাই হোক একটা সম্বন্ধ আছে নাকি? এই রামায়ণ, মহাভারত, কুরআন, পুরাণ, বাইবেল, গীতা, যে আমার সূর্য আছে সেই সূর্যটা করতে পেরেছে? চন্দ্র আমার একটাই আছে, আর চাঁদ করতে পেরেছে? হ্যাঁ, তারা যে আছে সেই তারাই আছে, তারার বাইরে করতে পেরেছে? যে আকাশ সেই আকাশ হয়ে আছে, এর বাইরে কিছু করতে পেরেছে? বলুন। নারদমুনি যখন ঢেকে নিয়ে স্বর্গে ধান ভাঙতে যায়, দেখবেন আজ পর্যন্ত ওই হেলিকপ্টার বা জাহাজগুলো বা এরোপ্লেন যাই বলুন না কেন, সব দেখবেন ঢেকির মতো মুখ। এই মুখটা পাল্টাইতে পেরেছে? পেরেছে? আমার যুগে নারায়ণ হাতের চক্র, সেই চক্র থেকে চাকা তৈরি হয়েছে। মারুতি বলুন, ভ্যান বলুন, রিক্সা বলুন, মোটর সাইকেল বলুন, সব চাকা কোটা আমার মাল। তা তোর মালটা কি আছে বল, বল কি আছে দেখি। বুকে থাবি তো খুব তো করছিস। হ্যাঁ বাবা রে, সে কালের গান আমার ঠাকুমা করিয়েছে, সব আমার যুগের মাল। তোর যুগের তো লেখা আছে, কোনখান লেখা আছে? আচ্ছা কি বলছেন? এখনকার ছেলেদের যদি 16 আনা বলা হয়, কড়ি বলা হয়, আনা বলা হয়, গুন্ডা বলা হয়, এরা পারবে? পারে? পারে? হিসাব নিকাশ করগা। আগেকার যুগের ওই 3 পাস লোক পড়াশোনা যা জানে, এখনকার যুগের বিএ পাস ছেলে হার মেনে যাবে। কি বলছেন? হ্যাঁ, কে কয় দেখি দেখিনি 16 আনা গন্ডা আনা, একটা মানুষ যদি অঙ্ক করে দেয় তো 14 গোষ্ঠীর ক্ষমতা হবে না যে সমাধানটা সেটা করে দে, বুঝতে পারছেন? পারবে? খুঁড়িয়ে বড় হইতে যাইস না, লোকে যাকে বড় বলে বড় সে হয়, নিজে যারে বড় বলে বড় সে নয়। কি তাহলে এই যুগটার সঙ্গে তোমরা প্রত্যেকটা আমার বাবার দল, আমার মায়ের দল যারা বসে আছো, এই মাটি, এটা তো মাটি নয়, এটা মধু আর কৌটবের মেদ থেকে মেদিনী হইল নাকি বলছেন? এটা হচ্ছে মাংসপিণ্ড। নারায়ণের সঙ্গে সহস্র বছর যুদ্ধ করেছিল, করে নাই?
হ্যাঁ, সেই যুদ্ধতে তখন মধু কৈটভ মনে করুন একবারে কি করলো না, নারায়ণের কাছে বললো তো প্রভু তুমি আমাকে বর নাও। বলে আমি পরাজয় হবো? বললো না, আমার জয় চাই। বলে তবে এক কাজ করো, এই মধু আর কৈটভ তোমরা আমার হাতে যেন বধ হও, নাকি বলছেন? তাহলে বধ হয়ে গেল, মধু আর কৌটবের মেদ থেকে মেদিনীটা তৈরি হলো।